নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, রেলওয়ে এনটিপিসির যে বছর ভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আমরা শুরু করেছি। আজকে ক্লাস টু, ক্লাস ওয়ানে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্ট যেটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল তুলে ধরেছি, যেগুলো আপকামিং রেলওয়ে এনটিপিসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ওখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক যেটা রেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, রেলে কিন্তু পরীক্ষা প্রশ্ন আসে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল থেকে কিন্তু প্রশ্ন তুলে ধরা হয়। তো আজকে একদম আপডেট লিস্ট তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, প্রথমে দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের যে মুখ্যমন্ত্রী তার নাম কি? তার নাম হচ্ছে চন্দ্রবাবু নাইডু, আর governor হচ্ছে এস আব্দুল নাজির। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব কে আছে। অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের যে সিএম তার নাম হচ্ছে পেমা খান্ডু এবং governor কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখব কি আছে আসাম। আসামের যে সিএম হিমন্ত বিশ্ব শর্মা আর আসামের governor লক্ষণ আচার্য। বিহারের বিহারের যে মুখ্যমন্ত্রী তার নাম হচ্ছে নীতিশ কুমার আর বিহারের governor তিনি কিন্তু এটা বর্তমানে চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছ আরিফ মোহাম্মদ। ইনি আগে কেরালার ছিলেন, এখন বর্তমানে বিহারের হয়েছে। এটা কিন্তু এগুলো কিন্তু বেশি করে মাথায় রাখবে, ঠিক আছে। আরিফ মোহাম্মদ এখন কিন্তু কোথায় হয়েছে? বিহারের হয়েছে। নেক্সট ছত্তিশগড়। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হচ্ছে বিষ্ণুদেব সাই এবং ছত্তিশগড়ের governor Ramen ডেকা। গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত, গোয়ার governor P S Sreedharan Pillai. Gujarat, গুজরাটের সিএম হচ্ছে ভূপেন্দ্রনাথ ভূপেন্দ্র ভাই প্যাটেল আর governor আচার্য দেবব্রত। হরিয়ানার যে সিএম নায়াব সিং সায়ানি এবং governor Bandaru Dattatreya. Himachal Pradesh, Himachal প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুকু আর governor হচ্ছে শিব প্রতাপ শুক্লা। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের সিএম হচ্ছে হেমন্ত সোরেন এবং ঝাড়খণ্ডের যে governor তার নাম হচ্ছে সন্তোষ গাঙ্গোয়ার। পরবর্তী দেখতে পাচ্ছ কর্ণাটক। কর্ণাটকের সিএম হচ্ছে সিদ্ধারামাইয়া এবং কর্ণাটকের governor থাওয়ার চাঁদ গেহলট। কেরালা, কেরালার যে সিএম পিনারাই বিজয়ন এবং বলেছিলাম যে কেরালার governor change হয়ে কোথায় গেছে? বিহারে গেছে, ঠিক আছে। তো তো কেরালায় বর্তমান যে governor তার নাম হচ্ছে রাজেন্দ্র আরলেকর, মাথা রাখবে, ঠিক আছে তো। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব কি বলছে কেরালার পর মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের যে আগে তোমরা জানো শিবরাজ সিং চৌহান ছিল, এখন মধ্যপ্রদেশের যে বর্তমান মুখ্যমন্ত্রী তার নাম হচ্ছে মোহন যাদব এবং governor হচ্ছে মাঙ্গুভাই ছাগনভাই প্যাটেল। মণিপুরের যে এখন বর্তমানে কিন্তু প্রেসিডেন্ট রুল চলছে, এটা মাথায় রাখবে যে যদি বলে কোন রাজ্যে বর্তমানে প্রেসিডেন্ট রুল চলছে সেটা হচ্ছে মণিপুরে। আর মণিপুরের যে governor রয়েছেন অজয় কুমার ভাল্লা, এর নামটা মাথায় রাখবে, কারণ তার সুপারিশ অনুযায়ী কিন্তু যে তোমরা জানো যে governor সুপারিশ অনুযায়ী কিন্তু যে রাষ্ট্রপতি সেখানে প্রেসিডেন্ট রুল জারি করতে পারে, ঠিক আছে। কত নম্বর ধারায়? সেটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায়, ঠিক আছে। তো অজয় কুমার ভাল্লা মাথায় রাখবে। আচ্ছা, পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ মহারাষ্ট্র। মহারাষ্ট্রের যে বর্তমানে মুখ্যমন্ত্রীর নাম দেবেন্দ্র ফডণবীস এবং যে গভর্নর রয়েছেন সি ভি রাধাকৃষ্ণান। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা এবং গভর্নর রয়েছেন সি এইচ বিজয় শঙ্কর। মিজোরামের মুখ্যমন্ত্রীর নাম লাল দুহামো এবং গভর্নর রয়েছেন ভি কে সিং। নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিও এবং গভর্নর হচ্ছে লা গণেশান। আচ্ছা, উড়িষ্যা, উড়িষ্যাটা মাথায় রাখবে, আমাদের প্রতিবেশী রাজ্য। মোহন চরণ মাঝি উড়িষ্যার মুখ্যমন্ত্রী এবং উড়িষ্যার যে গভর্নর এটা কিন্তু সম্প্রতি চেঞ্জ হয়েছে, হরিবাবু কাম্ভাপতি, মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব, এখানে প্রথমটা দেখতে পাচ্ছ পাঞ্জাব। পাঞ্জাবের যে মুখ্যমন্ত্রী ভগবন্ত মান এবং পাঞ্জাবের গভর্নর গুলাব চাঁদ কাটারিয়া। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা আর রাজস্থানের যে রয়েছেন কি গভর্নর হরিভাউ বাগাদে। আচ্ছা আচ্ছা তার আগে বলে দিই, এই যে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো করাচ্ছি, এটা আমাদের একটা ইবুক তৈরি করে দিয়েছি, অনেকে ইবুক সংগ্রহ করেছে, তোমরা যদি সংগ্রহ করতে চাও নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। আচ্ছা, পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ সিকিম। সিকিমের যে মুখ্যমন্ত্রীর নাম প্রেম সিং তামাং এবং সিকিমের গভর্নরের নাম হচ্ছে ওম প্রকাশ মাথুর। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, তামিলনাড়ুর গভর্নর আর এন রবি। তেলেঙ্গানা, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী অনুমল রেভান্ত রেড্ডি এবং জিষ্ণুদেব বর্মা হচ্ছে গভর্নর। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং নল্লু ইন্দ্রসেন রেড্ডি হচ্ছে গভর্নর। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম যোগী আদিত্যনাথ, আমরা প্রত্যেকে জানি, এবং গভর্নরের নাম হচ্ছে আনন্দীবেন প্যাটেল। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এবং গুরমিত সিং হচ্ছে গভর্নর। পশ্চিমবঙ্গ আমরা প্রত্যেকে জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যে গভর্নরের নাম হচ্ছে সি ভি আনন্দ বোস। দিল্লি, দিল্লিটা মাথায় রাখবে, নতুন হয়েছে দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এবং দিল্লিতে তোমরা জানো যে লেফটেন্যান্ট গভর্নর থাকে, তার নাম হচ্ছে বিনয় কুমার সাক্সেনা। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব জম্মু কাশ্মীর। তো জম্মু কাশ্মীরের যে মুখ্যমন্ত্রী বর্তমানে নাম, এটা মাথায় রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওমর আবদুল্লাহ এবং তার যে লেফটেন্যান্ট গভর্নর আছেন জম্মু কাশ্মীরের, তার নাম হচ্ছে মনোজ সিনহা। পুডুচেরি, পুডুচেরির মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে এন রঙ্গাস্বামী এবং পুডুচেরির লেফটেন্যান্ট যে গভর্নর তার নাম হচ্ছে কুনিয়াল কৈলাস সাথান কৈলাস সানাথান, ঠিক আছে। তো তো এই ছিল লিস্টটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং পরের দিন আমরা আরও একটা নতুন কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে আসবো। তোমাদের কোনো টপিক যদি তোমরা বলো সেটা আমরা আগে করিয়ে দেবো, এছাড়া কিন্তু আমরা পরপর নিয়ে আসছি, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। এখান থেকে কিন্তু এনটিপিসির কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কমন পাবেই। আর যারা এই এই ইবুকটা সংগ্রহ করতে চাও তারা নিচে লিঙ্ক আছে, সেখান থেকে সংগ্রহ করতে পারো। ধন্যবাদ।